স্টাইলটা সুন্দর করছে কানেগুলা।
কালমামা, কালমামা এদিকে আসেন, বকে দেন। তিন মামা সিএমরার বকে দেন, বকে দেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে চলে আসলাম আমাদের নিচতলায় সিমিয়ার শাড়িতে। তো আমাদের নিচতলায় যেহেতু এখন ওয়েডিং সিজন, বিয়ের সিজন, তো বিয়ের সিজন আমাদের প্রচুর পরিমাণ lehenga আসছে, যে লেহেঙ্গাগুলো একবারে আপডেট 2025 এবং 2026 সালের যে কালেকশনগুলো আমাদের আপডেট কালেকশনগুলো চলে আসছে। বিশেষ করে আপনি ইন্ডিয়ান অরিজিনাল সুরাটের লেহেঙ্গাগুলা লাইট কালার, ডিপ কালার, আজকের ভিডিওতে লাইট কালার, ডিপ কালার সব ধরনের কালার থাকবে এবং একটা লেহেঙ্গার ভিডিও থাকবে, যেই ভিডিওটা আপনারা দেখলে যে বিয়ের lehenga, রিসিপশনের lehenga, পার্টির lehenga, যে কোনো lehenga কিনতে চান না কেন আপনি এই ভিডিওতে আপনি সেই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর সবাই চলে আসবেন আমাদের নিচতলায়, গাউসিয়া নূর মেনশন নিচতলায় 4/22 সিমে আসে। সিমে আসলে আপনারা ফুল লেহেঙ্গার এবং বিয়ের পুরো সেটিং কালেকশন পেয়ে যাবেন।
তো এখন হচ্ছে আমরা lehenga কালেকশন দেখানো শুরু করবো আপনাদেরকে। তো এক এক করে দেখাই দিব এবং প্রাইসও কিন্তু আজকে ডিটেলস আপনারা জানতে পারবেন। তো আজকে লাইভে কামাল মামার সাথে কিন্তু আমিও আছি। অফিস অফিস করে ডিকো একটা মিনিট। তো প্রথমে হচ্ছে আমরা হোয়াইট কালার দিয়ে শুরু করব। এখনকার ট্রেন্ডিং এ থাকা যে সবচেয়ে সুন্দর কালারটা, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে। লেহেঙ্গার ডিজাইনটা দেখুন, এগুলোই কিন্তু এখন ট্রেন্ডে আছে।
এগুলো একবারে আপডেট কালেকশন, এগুলা সবচেয়ে লেটেস্ট, এগুলো হাতের কাজ, সম্পূর্ণ জয়পুরি হাতের কাজ, গুজরাটি হাতের কাজের ভিতরে এক্সক্লুসিভ lehenga
আর অল ওভার কিন্তু কাজ করা, অল ওভার কাজ করা, প্লাস হচ্ছে অনেক বেশি ঘেরের মধ্যে পাচ্ছি আমরা।
এবং ডাবল ক্যানক্যানের পেয়ে যাচ্ছেন আপনার লেহেঙ্গার আপডেট কালেকশন। এবং অনেকে চিন্তা করেন আমি একটু হেলদি আছি, আমার কি lehenga পরবো, মনে চায় কিন্তু পরতে পারেন না। তো তাদেরকে বলি আমি কিন্তু মাশাআল্লাহ হেলদি খারাপ না, মোটামুটি। তো আমার কিন্তু ঘের আসতেছে এবং অনেক ঘের, বিশাল ঘের, এগুলা অনেক ঘের। এগুলোতে চাইলে আপনি অনেকে গাউনও কনভার্ট করতে পারবেন। অনেকে চিন্তা করেন আমি একটা গাউন বানাবো, গাউন কিন্তু নর্মালি এত ঘের হয় না, আর আপনার লেহেঙ্গাতে গাউন বানালে সেক্ষেত্রে ঘেরটা অনেক বড় হবে, যার কারণে আপনি এটা গাউনটা কনভার্ট করলে আরো সুন্দর হবে। আর এগুলো আপডেট, আজকে লেহেঙ্গাগুলো প্রাইস গুলো সাথে সাথে বলে দেওয়া হবে। হ্যাঁ,
হ্যাঁ, সাথে সাথে হচ্ছে আমরা lehenga দেখাবো এবং প্রাইস গুলো আপনাদেরকে বলে দিব। এটা হচ্ছে ওড়নাটা থাকবে এবং এটা সম্পূর্ণ হচ্ছে কাঠদানার কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করার একটা রয়্যাল lehenga দেখাচ্ছি আপনাদেরকে। টপসের ডিজাইনটা এখন দেখিয়ে দিব আপনাদেরকে।
এটা হলো টপসের ডিজাইনটা। টপসটা কিন্তু গর্জিয়াস, একেবারে গর্জিয়াস টপস। টপসটা দেখা দিচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর টপসটা হবে। এই যে সম্পূর্ণ গর্জিয়াস টপস।
দেখুন টপসটা কতটা সুন্দর।
চাইলে আপনারা ফুল স্লিপও করতে পারবেন, ফুল হাতা ফুল স্লিপ করতে পারবেন, অনেক গর্জিয়াস টপস। তো এটা প্রাইসটা
তো প্রাইসটা বলে দিব আমরা। প্রাইসটা টিকিট
250 QS, এটা প্রাইসটা কত থাকবে?
মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 35,000 টাকা।
বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, চ্যালেঞ্জ করা প্রাইস দিয়ে দেবেন ইনশাআল্লাহ। এই যে
তো
ওয়াও, এখন তো দেখাবো একটা সেই lehenga, বর্তমানে যে কালার লিয়ে মারামারি ফাটাফাটি কালার, এই ল্যাভেন্ডার কালার।
ল্যাভেন্ডার কালার, দেখুন কত ঘেরের মধ্যে আছে লেহেঙ্গাটা, বিশাল ঘেরের মধ্যে থাকবে।
এই অনেক ঘের, বিশাল ঘের, কাজগুলো দেখেন সম্পূর্ণ স্টাইলিশ কাজ এবং নতুন কাজ। এই ম্যাটেরিয়ালস গুলো সব নতুন ব্যবহার করা হয়েছে, আগে এগুলো ছিল না, এখন এগুলো সম্পূর্ণ সুরাটের লেহেঙ্গার ভিতরে আপডেট বেরোয়েছে। 2026-এর কালেকশন, 25 না 26-এর অ্যাডভান্স কালেকশন চলেছে আমাদের শপে।
এবং এই লেহেঙ্গাটার মধ্যে কিন্তু আমরা হ্যান্ডওয়ার্ক পেয়ে যাচ্ছি। এগুলো সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করে, স্টোন গুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে হাতের কাজ করা, সুতার কাজগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা। তো টপসের ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিব। প্রত্যেকটা lehenga দেখাবো আজকে এবং প্রাইসও বলে দিব। এবং ভিতরে কিন্তু 5 পার্টের ক্যানক্যান ইউজ করা হয়েছে। আপনারা যখন লেহেঙ্গাগুলো বানাবেন তখন কিন্তু ময়ূরের পাখার মতো কিন্তু ফুলে থাকবে।
এই জন্যটা
দেখুন দোপাট্টাগুলো কিন্তু অনেক বেশি গর্জিয়াস থাকবে।
এবং টপসটা আরো গর্জিয়াস, টপসটা আরো গর্জিয়াস, আরো অনেক কোয়ালিটিফুল চলে আসছে, হিউজ কাজের চলে আসছে। এই দেখেন, এই
এটা হচ্ছে টপসের ডিজাইনটা থাকবে। টপসটা এই পাশ থেকে দেখেন, এই যে এটা হচ্ছে টপসের ডিজাইনটা থাকবে। টপসটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখুন অনেক গর্জিয়াস থাকবে টপসটা। তো এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছে হচ্ছে আমরা আপনাদেরকে, দেন তো,
25,000 টাকা,
এটা মাত্র 25,000 টাকা আপনারা পেয়ে যাবেন।
25,000 টাকা, একটা লোক নেই।
25,000 টাকায় আপনারা এই সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন। আজকে প্রচুর লেহেঙ্গার কালেকশন কিন্তু আপনাদেরকে দেখাবো আমরা। তো নেক্সট হচ্ছে আমরা ভেলভেট দেখাবো আপনাদেরকে।
বেলভেটের ভিতরে ব্রাইডাল সবচেয়ে হিট কালেকশন আজকের ভিডিও থাকবে। আজকে নিয়ে আসছি সিমিয়া শাড়ির পক্ষ থেকে। তো আপনারা একেবারে আপডেট কালেকশন গুলা, নতুন আপডেট ভার্সন গুলা, এগুলা বিশাল ঘের, অনেক ঘের, অনেক ঘের যুক্ত lehenga চলে আসছে, এক্সক্লুসিভ lehenga চলে আসছে। দেখেন প্রত্যেকটা lehenga অনেক গর্জিয়াস থাকবে এবং অনেক হেভি ওয়ার্ক করা থাকবে, কোয়ালিটিফুল lehenga এটা। ওয়াও, দেখেন এই
তো যারা লাইভটা দেখতেছেন আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো আজকে লাইভটাকে বেশি করে শেয়ার করে দিবেন। আর ইনশাল্লাহ আগামীকাল হচ্ছে ফ্রাইডে, তো যারা শোরুমে আসবেন আমাদের কাছে প্রচুর পরিমাণ কিন্তু লেহেঙ্গার কালেকশন কিন্তু আপনাদের জন্য থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু অনেক গর্জিয়াস থাকছে। এই হচ্ছে দোপাট্টার ডিজাইনটা থাকবে। প্রত্যেকে লাইভের সাথে জয়েন হয়ে যান, আজকে প্রচুর পরিমাণ আপনাদেরকে কালেকশন দেখাবো। এবং এটার প্রাইস দিচ্ছে হচ্ছে আমরা আপনাদেরকে,
35,000 টাকা, 34,000 টাকা, 34,000 টাকা।
এটার প্রাইস থাকবে 34,000 টাকা। এটা ভেলভেটের মধ্যে। এই ধরনের lehenga 50-এর উপরে বাজেট লাগবে। আপনি যেখান থেকে কিনবেন এগুলো হচ্ছে 50-এর উপরে বাজেট করতে হবে এই লেহেঙ্গাগুলো।
ওয়াও, এটা কি দিচ্ছি? এটা একটা স্বপ্নের lehenga, স্বপ্ন, অনেকের স্বপ্ন থাকে এই ধরনের lehenga পরবেন, এটা বউদের ড্রিম থাকে যে আমি এই ধরনের lehenga গুলো পরবো। সেক্ষেত্রে আমাদের lehenga গুলো চলে আসছে। দেখেন কত সুন্দর সুন্দর লেহেঙ্গার কালেকশন চলে আসছে। এগুলা একেবারে সেরা কালেকশন, লেহেঙ্গার সবচেয়ে লেটেস্ট কালেকশন চলে আসছে। এগুলো অরিজিনাল জয়পুরি lehenga গুলা চলে আসছে আমাদের শপে। দেখেন প্রত্যেকটা lehenga আপডেট, প্রত্যেকটা lehenga আপডেট। দেখেন এটার প্রাইসটা পড়বে 42,000 টাকা। এটার প্রাইসটা পড়বে মাত্র 42,000 টাকা। 42,000 টাকা পেয়ে যাচ্ছেন একেবারে সেরা একটা lehenga. এটা দুইটা ওড়না, এটা দুইটা ওড়না, একটা ওড়না, একটা ওড়না আর একটা টপস। এই যে দেখেন একটা টপসটা দেখেন কত সুন্দর, এবং দুইটা ওড়না, একটা ওড়না নেটের আর একটা ওড়না বেলভেটের, দুইটা ওড়না। এটার প্রাইস থাকবে মাত্র 42,000 টাকা, অনলি 42,000 টাকা।
প্রচুর লেহেঙ্গার কালেকশন আছে। তো নেক্সট হচ্ছে আমরা ল্যাভেন্ডার কালার লেহেঙ্গাটা দেখাবো। যারা একটু হালকা পাতলার মধ্যে লেহেঙ্গা চান আপনারা,
এখনো খোলা হয় নাই কেন, ইনটেক। এই যে আনবক্সিং করতেছি, বিসমিল্লাহ, এই আপনাদের সামনে খুলতেছি। দেখেন কত সুন্দর lehenga চলে আসছে, লাইট ল্যাভেন্ডার এটা। এখানে
ওয়াও লেহেঙ্গাটা দেখছেন, এগুলো সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করা, এগুলো সম্পূর্ণ হচ্ছে রয়্যাল lehenga থাকছে আপনাদের জন্য। লেহেঙ্গাটার ঘেরটা দেখছেন, যখন বানাবেন তখন ময়ূরের পাখামোর মতো কিন্তু ফুলে থাকবে লেহেঙ্গাগুলো।
আর কাজগুলো দেখেন, নিখুঁত কাজ, সিকোয়েন্সের কাজ, স্টোনের কাজ এবং সম্পূর্ণ ফলোয়ার কাজ আছে একটা। এটা সম্পূর্ণ স্টাইলিশ কাজ আছে, নতুন আসছে। এটা গুজরাটি কাজ, সম্পূর্ণ গুজরাটি কাজের।
যারা হচ্ছে হাতের কাজের লেহেঙ্গাগুলো চাচ্ছেন, এটার মধ্যে কিন্তু কারচুপির কাজ করা আছে এই লেহেঙ্গাটার মধ্যে।
হ্যাঁ,
এটা অনেক সুন্দর একটা lehenga, তো এটার প্রাইসও কিন্তু আমরা বলে দিব আপনাদেরকে। এটা হচ্ছে ওড়নাটা থাকবে।
এই
আর এখন দেখা হচ্ছে আপনাদেরকে টপসের ডিজাইনটা। এটা হচ্ছে,
এটার প্রাইসটা 25,000 টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
টপসের ডিজাইনটা কিন্তু সুন্দর আছে। তো আজকের লাইভে যারা জয়েন করেছেন আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো আপনারা একটু একটু করে লাইভটাকে শেয়ার করে দিবেন আর সবাই লাভ রিয়েক্ট দিয়ে দেন।
এটা কি দিচ্ছি?
এটা সম্পূর্ণ হাতের কাজ করা।
এটা সম্পূর্ণ হাতের কাজ, সম্পূর্ণ হাতের কাজের lehenga পেয়ে যাচ্ছেন, একেবারে আপডেট কালেকশন, সম্পূর্ণ হাতের কাজের lehenga, এগুলো এক্সক্লুসিভ, একেবারে এক্সক্লুসিভ কাজ। বিশাল ঘের, ডাবল লেয়ারের can can, বিশাল ঘের।
এই যে কাজগুলো আপনাদেরকে দেখাই দিই, এই যে দেখুন কত সুন্দর করে কাজগুলো করা হয়েছে।
কাজগুলো দেখা যায় একটু।
এবং এটা হচ্ছে নেটের মধ্যে থাকতে সম্পূর্ণ ডিপ মেরুন কালারের মধ্যে থাকবে এই লেহেঙ্গাটা, ফুললি কিন্তু হাতের কাজ করা। এবং ক্যানক্যান গুলো দেখাই দেন মামা।
এই ফাইভ পার্টের lehenga, ডাবল লেয়ারের can can, হাঁটু পর্যন্ত can can, হাঁটু পর্যন্ত can can, কত সুন্দর lehenga। এটা টপসটা আরো সুন্দর, ওনার টপস, এগুলো কোনটা বলার কিছু নাই, প্রত্যেকটা জিনিস, প্রতিটা জিনিসই সুন্দর। ঘের, টপস, ওড়না সবগুলো এক্সক্লুসিভ, সবগুলা সুন্দর। তারপর আপনার দেখা দিচ্ছি আমাদের নিচতলায় হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে সিনেমা চাইতে। এটার প্রাইসটা মাত্র পড়বে 38,000 টাকা, 38,000 টাকা।
এটা এগুলো 50,000 60,000 টাকা লাগবে যেখান থেকে আপনারা কিনবেন এই লেহেঙ্গাগুলো। এগুলো সব হচ্ছে খানদানি lehenga, এগুলো প্রত্যেকটা lehenga হচ্ছে আপনাদের জন্য আজকে বেস্ট প্রাইসে আমরা দিচ্ছি। খাল ঠিকানা। এটার কালারটা হচ্ছে লাইট পেস্ট কালার,
এই সব ইনটেক, সব ইনটেক। আজকে মাল আসছে, আজকে খুলে খুলে দেখাচ্ছি আপনাদেরকে, সব ইনটেক একেবারে। এই
এটা মিনাকারি এবং ঘের দেখছেন বিশাল ঘেরের মধ্যে আছে।
অনেক ঘের, বিশাল ঘের lehenga, ধরো
একটু দুইজনের ঘেরটা ধরেন তো মামা, মানে বিশাল ঘেরের মধ্যে থাকছে। এই যে দেখুন লেহেঙ্গাটা কত সুন্দর।
এই যে অনেক ঘের, light paste colour, light paste, হাতের কাজ।
এটার কালারটা হচ্ছে লাইট পেস্ট কালার এবং কাজগুলো সম্পূর্ণ হচ্ছে হাতের কাজ করা, এগুলো সম্পূর্ণ হচ্ছে হ্যান্ডওয়ার্ক। এবং ডিজাইনটা দেখুন কত সুন্দর এই লেহেঙ্গাটার ভিতরে can can add করা আছে। তো এই লেহেঙ্গাটার প্রাইসও আমরা বলে দিব আপনাদেরকে। তো টপস আর ওড়নাটা আপনাদেরকে দেখাই দিই। টপস আর ওড়নাটা প্রত্যেকটাই কিন্তু গর্জিয়াস থাকবে। যে দেখুন
এটা হলো ওড়নাটা,
ওড়নাটার মধ্যে হাতের কাজ করা হয়েছে সম্পূর্ণ।
ওনার হাতের কাজ এবং কাটিং, সম্পূর্ণ কাটিং করা ওড়নাটা, কাটিং করার ঢেউ ডিজাইনের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর হলো টপসটা,
রিলস টিকেতে পারো তো, তুমি আমি রিলস টিকে তো, তুমি আমি রিলস টিকে।
এটা টপসটা,
আমি বকি দিতেছি, আমি অন্যভাবে নিব। 4 সেকেন্ড।
অনেক দামি দামি lehenga গুলো, আপনারা অনেকে ব্রাইডাল lehenga চান, একটা এক্সক্লুসিভ ব্রাইডাল lehenga পরবেন, এই লাইফ থেকে একটা lehenga কালেকশন করেন আপনারা।
এটা একটা, এটা ড্রাগন কালার, সবচেয়ে সুন্দর কালার নিয়ে আসছে দেখেন ড্রাগন কালারটা, নাইস একটা কালার।
ভাই একটু যে এভাবে দিয়ে পরে কমরে ধরে দেন। এগুলো প্রত্যেকটা lehenga হচ্ছে এক্সক্লুসিভ lehenga এগুলো। এই lehenga গুলো আমাদের শোরুমে আসবেন, যারা একটা এক্সক্লুসিভ lehenga চান, যে ডিফারেন্ট একটা lehenga পরবেন, আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন। নূর ম্যানশনের নিচতলায় হচ্ছে আমাদের সীমাশারি যে শোরুমটা, আমাদের এই শোরুমটার মধ্যে আসলে কিন্তু আপনি এই কালেকশন গুলো পেয়ে যাবেন। এই যে দেখেন, এটার টপস দেখেন কত গর্জিয়াস, এটা টপস এর panel, front side back side, আর হচ্ছে স্লিভ সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, মানে টপস অনেক গর্জিয়াস কাজ করা আছে।
এই যে টপসটা, ওনাটা অনেক বড়, ওনাটা অনেক বড়, ওনাটা অনেক বড়, অনেক বড় ওনাটা।
কে এই যেটা দোপাট্টা অনেক সুন্দর। আচ্ছা দ্রুত বাই করে দেন। হ্যাঁ, এই lehengaটা দেখেন, এটা হচ্ছে, এটা পার্পেলের মধ্যে, এটা ব্রাইডালের একটা lehenga, আর এটা হচ্ছে জাদ্রুসি জরির কাজ করা।
এখন ওরা পার্পেল কালার দেখেন,
এটা ওইভাবে, এটা ওইভাবে, হ্যাঁ ঝাড়া দেন।
ওয়াও সেরা কালেকশন,
এটা হচ্ছে, এটা জাদ্রুসি কাজ করা,
অনেক ঘের, বিশাল ঘেরের lehenga দেখেন, অনেক ঘেরের lehenga।
অনেক ঘের।
এবং ওনাগুলো দেখাই দেবো আজকে, ওনাগুলো টোটালি ডিফারেন্ট টাইপসের, এত গর্জিয়াস ওনা আগে কখনো আসে নাই। ওনাটা পুরো অল ওভার কাজ করা, প্রথম থেকে শেষ পর্যন্ত অল ওভার কাজ করা।
এই যে দেখেন দোপাট্টা দেখেন, একদম একটা ব্রাইডাল লুক থাকবে দোপাট্টার মধ্যে।
দেখেন দোপাট্টাটা কত সুন্দর।
ব্রাইডাল লেহেঙ্গার মধ্যে যদি ব্রাইডাল দোপাট্টা যদি ব্রাইডাল লুকই না থাকে তাহলে কিন্তু ওই লেহেঙ্গাটার ভালো লাগে না। তো এগুলো প্রত্যেকটা lehenga হচ্ছে মার্জিত। এটা টপসের panel, front side back side দুই সাইডে গর্জিয়াস কাজ করা আছে, অনেক সুন্দর এই লেহেঙ্গাগুলো।
তো প্রাইসগুলো বলে দিচ্ছি আপনাদেরকে। এটা প্রাইস পুরো 25,000 টাকা।
25,000 টাকা না এটা?
হ্যাঁ 25,000 টাকা।
এই লেহেঙ্গাগুলো বাইরে আউটলেট থেকে নিতে গেলে মিনিমাম 40 লাগবে।
ওয়াও, এখন কি নিয়ে আসছি, এখন এটা কি দেখাচ্ছি দেখেন, এটা সেই লেভেলের জিনিস, সম্পূর্ণ মাত্র খুলতেছি, একটা lehenga ফার্স্ট দেখাচ্ছি আপনাদেরকে।
এই লেহেঙ্গাটা দেখেন, এটাও সুন্দর।
এই যে আসা মাত্রই লাইভে চলে আসছি।
এগুলোর প্রত্যেকটা lehenga সুন্দর, প্রত্যেকটা lehenga. এই লেহেঙ্গাটা দেখেন, এটা অনেক সুন্দর।
এই যে
এটা কারুকার্য দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা lehenga সুন্দর।
টপ সোনার আরো সুন্দর। আজকে কিন্তু আমরা টপ সোনার ডিটেলস দেখাইতেছি, সবকিছু দেখাইতেছি। এটা হলো টপসটা, আর এটা হলো ওনাটা।
এই জন্য
এটা প্রাইসটা 25,000 টাকা, 25,000। অনেকে কিন্তু বলেন যে কামাল ভাই লাইভে আসে না, লাইভে আসে না কেন? তো এখন থেকে আমাদের নিচতলায় প্রতিদিন লাইভ থাকবে, প্রতিদিন লাইভ হবে এবং সবাই আপনাদের লাইভটা ফলো করবেন, দেখবেন। এই যে
এমনি ঝাড়া দিবেন না ভাইয়া, এমনি উড়াই দিয়ে এমনি কোমরে দেবেন।
এই
হ্যাঁ, স্টুডেন্ট বাজেটে দেখেন, হ্যাঁ স্টুডেন্ট বাজেটও থাকবে lehenga.
দেখেন এটা আরো সুন্দর,
আরেকটা ঝাড়া দেন, আরেকটা ঝাড়া দেন ভাই। এই লেহেঙ্গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর লেহেঙ্গাটা দেখেন।
এটা
এই লেহেঙ্গাটা দেখেন কত সুন্দর, গর্জিয়াস কাজ,
সুন্দর lehenga.
আমাদের ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা ঢাকা গাউসিয়া নূর মেনশন মার্কেট নিচতলায় 4/22 সিমে শাড়ি। এটা আপনি অবশ্যই নিচতলায় 1 নম্বর 2 নম্বর যে কোনো গেট দিয়ে আসলে কিন্তু পেয়ে যাবেন। এই যে আমাদের ফুল ঠিকানাটা দেখেন, পুরা ঠিকানা সিমে শাড়ি 4/22 গাউসিয়া মার্কেট নিচতলা এলিফ্যান্ট রোড। অনলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন। আর অবশ্যই নিচতলায় চলে আসবেন। এটা হলো দোপাট্টাটা, এটা হলো দোপাট্টাটা দেখেন সুন্দর একটা দোপাট্টা।
প্রত্যেকটা lehenga সুন্দর,
এটার প্রাইসটা পড়বে মাত্র 24,000 টাকা, অনলি 24,000 টাকা। এই দেখেন এটা কি রে ভাই, এটা হরিণের কলজাটা। এই যে খুলে ফেললাম।
এগুলো প্রত্যেকটা এক্সক্লুসিভ lehenga.
এই
ঝাড়া দেন ভাই, ঝাড়া দিয়ে পড়বে।
কত ঘের, বিশাল ঘের, বিশাল আকারের ঘের এবং দুইটা দোপাট্টা, দুইটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। একটা বেলভেটের দোপাট্টা ধরো, আর এটা হলো ওনার এই নেটের দোপাট্টা। আর টপসটা অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস হলো 45,000 টাকা। এটা নেটের কি কালার? এটা golden colour, base golden, copper golden colour.
golden
দেখেন এটা ডিফারেন্ট টাইপসের একটা কাজ। এই কাজগুলা একেবারে লেটেস্ট, আপনার আগে পরে কেউ এই কাজগুলো দেখেন নাই। আপনারা যারা আমাদের সিমে এসে আসবেন তারা কিন্তু এই লেহেঙ্গাগুলো কালেকশন করতে পারবেন। দেখে যাবেন যে আমরা কত কমে দিচ্ছি এবং নতুন ডিজাইন দিচ্ছি, তাহলে আপনারা বুঝবেন যে আপনার কেনার সহজ হবে যে সিমে এসেতে কত কমে দেয় এবং নতুন ডিজাইন 2026-এর ডিজাইন চলে আসছে। টপসটা অনেক সুন্দর, এলো ওনাটা অনেক গর্জিয়াস ওনাটা। এটার প্রাইসটা 25,000 টাকা, মাত্র 25,000 টাকা। ওয়াও, এই যে paste colour, shining paste, shining paste এটা। ওয়াও, এই দেখেন কত কালেকশন দেখেন। বাংলাদেশ চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ করে বিক্রি করি আমরা, যে আমাদের থেকে কমে কেউ দিতে পারবেন না। আপনারা শুধু lehenga না, শাড়ি লেহেঙ্গার টোটাল কালেকশন দিয়ে আমাদের সিমে শাড়িতে ভরপুর আছে। যেহেতু এখন বিয়ের সিজন, তো আপনারা সবাই কিন্তু চলে আসবেন।
এটার প্রাইস হবে 26,000 টাকা, 26,000 টাকা মাত্র।
ওই মফ কালার লেহেঙ্গাটা খুলেন ভাই, ম্যাজেন্টার নিচে।
ওয়াও, দেখেন
এই লেহেঙ্গাটা তো অনেক সুন্দর।
এটা সুন্দর মানে জবাব ছাড়া, এটা কোনো কথা হবে না। এত সুন্দর lehenga দিচ্ছে আপনাদেরকে, কত সুন্দর কাজের কারুকাজ দেখেন, মাল্টি কালার কাজ, মাল্টি মিনাকারি কাজ করা, মাল্টি কাজ, সামনে দেখা যায় একটু মাল্টি মিনাকারি কাজ করা। একেবারে প্রাইসটা আপনার হাতের নাগালে, একেবারে হাতের নাগালে প্রাইস।
এগুলো সব রিজনেবল প্রাইসে থাকবে।
এটা প্রাইসটা মাত্র 28,000 টাকা। দেখেন মাত্র 28,000 টাকা পেয়ে যাচ্ছেন।
দেখেন লেহেঙ্গাটা কত সুন্দর, এটা টপটা অনেক গর্জিয়াস। এই যে দোপাট্টা, এটা
এটা দোপাট্টাটা,
এই মেরুন কালার লেহেঙ্গাটা খুলেন কামাল ভাই।
ওয়াও,
অনেকে হাতের কাজ করা lehenga চান,
এই দেখেন, এটা দেখেন জিনিসটা ছেড়ে দাও, এটা কাজ দেখেন, দেখেন কত কোয়ালিটিফুল শাড়ি, কত কোয়ালিটিফুল lehenga চলে আসছে, একেবারে আপডেট।
ছেড়ে দাও তুমি, ছেড়ে দাও,
এটা আরো সুন্দর, এই দেখেন কত সুন্দর lehenga. ওয়াও, এটা তো কাজ দেখেন, সম্পূর্ণ হাতের কাজ, কাজদানার কাজ, সম্পূর্ণ কাজদানার কাজ পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 40,500 টাকা, 45,000 টাকা, সরি 45,000 টাকা, 45,000 টাকা পেয়ে যাচ্ছেন। ওটা আগেরটা 45,000 টাকা, এটা কিন্তু চলে পার্পেল কালার, এই যে এটা পার্পেল কালার দেখেন, ওয়াও।
খুবই এক্সক্লুসিভ lehenga এগুলো,
এটা টপস ওনাটা, ভেলভেট ওনাটা, এটা ভেলভেট ওনাটা। আর এটা হলো টপসটা, টপস, এটা হলো ওনাটা। এটা প্রাইস হলো 45,000 টাকা, এটার প্রাইসও 45,000 টাকা। লেহেঙ্গার আপডেট ভার্সন নিয়ে আসছি, একেবারে সেই সেই কালেকশন। ওয়াও, দেখেন পেঁয়াজ কালারটা দেখেন, এই পেঁয়াজ কালারের ভিতরে সম্পূর্ণ মাল্টি মিনাকারি কাজ করা, পাথরের কাজ, হাতের কাজ, সম্পূর্ণ কাজগুলা বলে বোঝানো যাবে না, এত সুন্দর করে কাজগুলা। বলে দাও, এই যে
অনেক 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 এক্সক্লুসিভ একটা lehenga. টপস দেখেন, এই যে টপসের প্যানেলটা একদম রাজকীয়, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ, আর দোপাট্টা অনেক সুন্দর। এগুলা ডিফারেন্ট lehenga, এগুলা প্রত্যেকটা lehenga হচ্ছে ফ্যাশনেবল ডিফারেন্ট এই লেহেঙ্গাগুলা।
এই লেহেঙ্গাটা দেখেন, এটাও সুন্দর, এটা কালারটা খুব সুন্দর, ডিফারেন্ট, একদম ব্রাইডালের সবচেয়ে এক্সক্লুসিভ একটা lehenga। এটা অনেক গর্জিয়াস কাজ, সম্পূর্ণ জারদৌসি জরি, ঝাড়খান্ড স্টোন। আর হচ্ছে যে দেখেন এটা হচ্ছে একটা দোপাট্টা, এটা ভেলভেট শল টাইপের একটা দোপাট্টা থাকবে, আর একটা দোপাট্টা থাকবে ডেটের মধ্যে। আর কোন লাগবে না, ভালো হয়ে গেছে।
এই যে টপসটা।
এই যে এটা দেখেন টপস, এটা এটা দোপাট্টা।
তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।